যেখানে যাত্রী সংকটে Dhaka থেকে ভারতের বিভিন্ন রুটে একের পর এক বাতিল হচ্ছে ফ্লাইট, সেখানে উল্টো চিত্র পাকিস্তান রুটে। সম্প্রতি বাংলাদেশের নাগরিকদের জন্য বিনামূল্যে ভিসার সুযোগ দিয়েছে পাকিস্তান সরকার। অনলাইনে আবেদন করলে কয়েক ঘন্টার মধ্যেই পাওয়া যাচ্ছে ই ভিসা। তাতেই Dhaka পাকিস্তানের বিভিন্ন রুটে বেড়েছে যাত্রী চাপ। বাংলাদেশের কোনো এয়ারলাইন্স পাকিস্তানে ফ্লাইট না চালালেও মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্সগুলো যেমন Emirates, Qatar Airways, Turkish Airlines, Air Arabia, Thai Airways, Gulf Air, Saudia এয়ারলাইন্সের মতো বিশ্বের নামি দামি এয়ারলাইন্সগুলো বিভিন্ন দেশে ট্রানজিট দিয়ে Karachi যায়। এ কারণে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফ্লাইট চালাতে আগ্রহ দেখানো পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স নড়ে চড়ে বসেছে। বাংলাদেশিদের পাকিস্তান ভ্রমণের আগ্রহ দেখে ফের ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করেছে সংস্থাটি। দুই হাজার উনিশ সালে বাংলাদেশে ফ্লাইট পরিচালনা বন্ধ ঘোষণা করেছিল পাকিস্তানের রাষ্ট্রীয় এই এয়ারলাইন্স। এরপর দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশনকে Dhaka Karachi Flight পরিচালনায় আগ্রহের কথা জানিয়েছিল তারা। বাংলাদেশ থেকে যাত্রীদের Karachi, Karachi হয়ে Islamabad ও লাহোর এবং পার্শ্ববর্তী দেশ Iran, Iraq, Saudi Arab, Oman, Yemen, Uzbekistan ও তুরস্ক সহ আশেপাশের দেশগুলোতে পৌঁছে দেওয়ার কথা জানিয়েছিল পিআইএ। তবে তৎকালীন রাজনৈতিক অবস্থা বিবেচনায় তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আবেদন করতে বলা হয়েছিল। যদি দুই দেশ কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এ বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সিভিল এভিয়েশনকে বিষয়টি অবগত করবে। তখন সিভিল এভিয়েশন পিআইএ কে ফ্লাইটের অনুমতি চাওয়ার জন্য বলবে। তবে সে সময় কূটনৈতিক চ্যানেলে ইতিবাচক সাড়া না পাওয়ায় বিষয়টি আর সামনে এগোয়নি। বর্তমানে ফ্রি ভিসা দেওয়ার কারণে পিআইএ ফের বাংলাদেশে ফ্লাইট পরিচালনার কথা ভাবছে। বাংলাদেশ সিভিল এভিয়েশন বলছে, পিআইএ আবেদন করলে তাদের অনুমতির বিষয়টি যাচাই করে দেখা হবে। পাকিস্তান রুটে যেখানে বাড়ছে যাত্রী চাহিদা, সেখানে ভারতের বিভিন্ন রুটে ভীষণ যাত্রী সংকট দেখা দিয়েছে। বাধ্য হয়ে ফ্লাইট কমিয়েছে দেশের এয়ারলাইন্সগুলো, আর অনির্দিষ্টকালের জন্য ফ্লাইট বন্ধ করে দিয়েছে Novoair.